ভারত সরকার পদ্মশ্রী পুরস্কার দিয়েছে, কিন্তু মাথা গোঁজার মতো একটা ঘর দেয়নি। গাছ লাগিয়ে পদ্মশ্রী পুরস্কার পাওয়া পুরুলিয়ার গাছ দাদুর এমনটাই আক্ষেপ। গত আটান্ন বছর ধরে অসংখ্য গাছ লাগিয়ে বাংলার মানুষকে নিঃসন্দেহে অক্সিজেন সাপ্লাই করে চলেছেন পুরুলিয়ার Dukhu Majhi. কেন্দ্রীয় সরকার এই মহৎ কাজের খবর পেয়ে দুখু মাঝিকে পদ্মশ্রী পুরস্কারও দিয়েছে। কিন্তু পদ্মশ্রী পুরস্কার দিয়ে তো আর বৃষ্টির জল আটকানো সম্ভব নয়। ত্রিপলের ছাউনি ফুটো হয়ে হু হু করে জল ঢোকে গাছ দাদুর বাড়িতে, আর সেই জলে ভিজতে হয় দুখু মাঝির বয়স্ক স্ত্রী এবং বিশেষভাবে সক্ষম ছেলেকে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গাছ দাদুর একটা ছেলে আছে ঠিকই, কিন্তু সৃষ্টিকর্তা তাকে কাজ করার ক্ষমতা দেননি। পুরুলিয়ার বাঘমুন্ডির ব্লকের চড়িদা গ্রাম আজও বিখ্যাত মুখোশ গ্রাম হিসাবে। এলাকা থেকে তিন কিলোমিটার দূরে সিন্দ্রি গ্রামে বসবাস করেন গাছ দাদু। জানা যায়, দুখু মাঝির যখন বয়স বারো বছর, তখন এক বিদেশি সাহেবের কাছে তিনি শুনেছিলেন গাছ অক্সিজেন প্রদান করেন, আর এই অক্সিজেনের কারণেই মানুষ ও পৃথিবীর সমস্ত জীবরা বেঁচে রয়েছে। ব্যাস, তারপর নিজে থেকেই গাছ লাগানোটা এক প্রকার নেশা হয়ে দাঁড়ায় Dukhu Majhi ওরফে গাছ দাদুর। বয়স বাড়লে Dukhu Majhi বুঝতে পারেন শুধু অক্সিজেন প্রদান নয়, গাছ আমাদের তীব্র গরমের হাত থেকেও মুক্তি দেয়। গাছের ছায়ায় পশু পাখিরা স্বস্তিতে বসবাস করতে পারে। তাই তো গত আটান্ন বছর ধরে বৃক্ষরোপণকেই নিজের জীবনে একমাত্র ব্রত করে নিয়েছেন পুরুলিয়ার বাঘমুন্ডির এলাকার গাছ দাদু। তবে শুধু গাছ লাগিয়ে থেমে থাকেননি গাছ দাদু। কোন গাছে বেড়া দিতে হবে, কোন গাছে কতটুকু সার দিতে হবে, সেই সবটা মুখস্থ গাছ দাদুর। আসলে নিজের পোতা প্রত্যেকটা গাছকেই নিজের সন্তানের মতো ভালোবাসেন Dukhu Majhi. ওর কথায়, সবাই তো গাছ কাটে, তার বিনিময়ে গাছ লাগায় কজন? গাছ না লাগালে এই পৃথিবী কিভাবে বাঁচবে? এবছরের গোড়ার থেকে সিন্দ্রি গ্রামের Dukhu Majhi এই মহৎ কাহিনী পৌঁছে যায় সুদূর দিল্লি পর্যন্ত। তারপর স্বয়ং ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু পদ্মশ্রী সম্মান তুলে দেন গাছ দাদুর হাতে। কিন্তু তারপর যে মানুষটা সারা বাংলাকে অক্সিজেন যোগান দেওয়ার চেষ্টা করেছেন, তার জীবনযাপন কাটছে কিভাবে সে বিষয়ে কেউ খোঁজ করেননি। পদ্মশ্রীর সম্মান মিললেও মাথা গোঁজার মতো ঠাঁই মিলেনি এই মানুষটা। বাঁশের কঞ্চির বেড়া দেওয়া ঘর, মাথার উপর ত্রিপলের ছাউনি, আর সেই ছাউনি ভেদ করে বর্ষাকালে জল ঢুকতে থাকে অনবরত। বার্ধক্য ভাতার টাকায় কোনো রকমে সংসার চলে তার। বেশিরভাগ দিন ছেনা ভাতের সঙ্গে শাকের চচ্চড়ি খেয়ে দিন কাটাতে হয় Dukhu Majhiকে। তবে পদ্মশ্রী পাওয়ার পর গাছ দাদুর ঘরে ইলেকট্রিসিটি ব্যবস্থাটা হয়েছে। কিন্তু এবার একটা বিষয় ভাবুন তো, যেখানে সামান্য বৃষ্টি হলেই ঘরে ক্রমাগত জল ঢুকতে থাকে, সেখানে ইলেকট্রিক লাইনে শর্ট সার্কিট হবে না তার কতক্ষণ? গাছ দাদুর বাড়ির যা অবস্থা, তাতে একটু জোরে ঝড় হলেই যে কোনো দিন ত্রিপলের ছাউনিটুকুও উড়ে যাবে। একজন পদ্মশ্রী পুরস্কার পাওয়া মানুষের কি এমন অবস্থায় বসবাস করা মানায়?